জানা যায়, মায়ের অসুস্থতা ও আর্থিক অভাবের কারণে শিশু অং মাথিং মার্মাকে বিশ হাজার টাকার বিনিময়ে বিক্রি করে দিতে চেয়েছিলেন মা মানু মার্মা।
আপনাকে বলা হবে যে প্রতিদিন গেলে ও বাচ্চার হোম চিকিৎসা
আজ এগারোই আগস্ট সোমবার দুপুরে জেলা পরিষদের চেয়ারম্যান কক্ষে শিশুটিকে জেলা সমাজসেবা পরিচালিত রাঙামাটি শিশু সদনে হস্তান্তর করেন জেলা পরিষদ চেয়ারম্যান কাজল তালুকদার। এ সময় শিশুটির অসুস্থ মা মানু মার্মা উপস্থিত ছিলেন।
পানি বেশি খাইলে কোনো টাকা পয়সা দেবো আমরা।
এক সপ্তাহ আগে রাঙামাটির বনরূপা বাজারে শিশুটিকে তার মা বিশ হাজার টাকার বিনিময়ে বিক্রি করে দেওয়ার সময় স্থানীয়রা আটক করে। এমন ভিডিও সোশ্যাল মিডিয়ায় প্রচার হয়। এমন ভিডিও জেলা পরিষদ চেয়ারম্যানের নজরে আসলে শিশুটির পরিবারের সাথে যোগাযোগ করে সম্মতি নিয়ে শিশুটির পড়ালেখা, থাকা খাওয়া সহ সকল দায়িত্ব জেলা পরিষদ গ্রহণ করেন। এ সময় শিশুটির মায়ের চিকিৎসার জন্য দশ হাজার টাকার আর্থিক অনুদানও প্রদান করা হয়।
আমরা প্রথমে নেটে দেখি যে মানুষের ওকে বনরূপা বাজারে খুঁজে পাওয়া যায় এবং আমরা শুনেছি যে মাকে নিয়ে মিথ্যা বলে তার সে বিক্রির উদ্দেশ্যে তার মেয়েকে নিয়ে গেছে ওই জায়গায়। কিন্তু আমরা এটা জানার পরে আমরা খোঁজ খবর নিলাম, আমাদের চিফ এক্সিকিউটিভ অফিসার, আমি, আমার স্টাফরা কি করা যায় তাকে নিয়ে। আমরা সবাই বসে চিন্তা করলাম যে যে মার যেহেতু ইনকাম নাই, গরিব, এই মেয়েটার ভবিষ্যৎ কি হবে জেনে আমরা সকালে আজকে মেয়ের মামাকে নিয়ে এখানে আমরা উপস্থিত হয়েছি এবং সাথে সাথে আমরা এখানকার সমাজসেবার উপপরিচালক ওমর ফারুক সাহেবকে আমরা আলাপ আলোচনা করি। উনি সানন্দে বলেছেন যে আমার শিশু সদনে ভেটভেটিতে রাখার ব্যবস্থা হবে, আপনার চিন্তা করবেন না। আমরা সেই হিসেবে আজকে ওনার মা, ওনার মামা এবং বাচ্চাকে নিয়ে এখানে শিশু সদনে দেওয়ার জন্য সম্মত হয়েছি। আমার এই উমাচিং শিশু সদনে থেকে লেখাপড়া করবে, তার খাওয়া দাওয়া, পোশাক আশাক, বইপত্র সব কিছু সমাজসেবা অধিদপ্তর থেকে প্রোভাইড করা হবে। সেই সাথে জেলা পরিষদও ওই উমাচিংয়ের লেখাপড়ার জন্য যা যা করণীয় সেটা আমরা করব। এ বিষয়ে আমাদের মাননীয় উপদেষ্টা মহোদয় আমাকে টেলিফোনে কালকে বলেছেন যে তার ভবিষ্যৎ লেখাপড়ার জন্য কি কি করতে হবে, আমিও মন্ত্রণালয় থেকে সহযোগিতা প্রদান করব।
রাঙামাটিতে অর্থের বিনিময়ে বিক্রি করতে চাওয়া সাত বছরের কন্যা সন্তান অং মাথিং মার্মার দায়িত্ব নিয়েছে রাঙামাটি পার্বত্য জেলা পরিষদ। হস্তান্তর অনুষ্ঠানে জেলা পরিষদের মুখ্য নির্বাহী কর্মকর্তা খন্দকার মোহাম্মদ রিজাউল করিম, নির্বাহী কর্মকর্তা শিবলি মোহাম্মদ নোমান, জেলা সমাজসেবা কর্মকর্তা ওমর ফারুক, রাঙামাটি সদর উপজেলা সমাজ সেবা কর্মকর্তা মোহাম্মদ আব্দুর রশিদ উপস্থিত ছিলেন। Happy Akter, desk report.
মানে আমার তো অনেক সমস্যা, এই জন্য সমস্যাটা সমাধান করবে নাকি বসছি আমি।
হুম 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 হুম
তারপরে ওরা ঘিরে মানে অন্য কিছু বলছে, তুলবে না আপনারা, আমরা যেটা বলবো এর সাথে কথা বলে দেখি।
মানে অন্য হুম
তারপরে আমার হাজবেন্ড তো আসে না, ডাকলেও আসে না। তারপরে ও ইয়া ওইটা বলতেছে, আমি এই যখন আমার দাদা আছে এই দাদাকে সব কথা বলে ফেলছি, আমি এরকম এরকম না, মানে ওরা কি বলবে সেটা আমি শুনতে বসছি, ওইটা বলতে আমি বিক্রি করতে যাব কেন, আমার আপন মেয়ে কিভাবে আমি হ্যাঁ এটা তো আমি যেখানে যাই স্যার এটা এটাকে নিয়ে যাই আমি অন্যখানে আমি অবহেলা।
কিভাবে করা যায় আমরা সেটা সেটা চিন্তা করতেছি। একটাই মেয়ে।
নজরে আসার পরে আমরা যোগাযোগ করি এবং জেলা পরিষদ আমাদের সাথে বিষয়ে যোগাযোগ করে। জেলা পরিষদ এবং আমাদের পক্ষ থেকে বাচ্চাটাকে আমরা গ্রহণ করেছি। এখন থেকে বাচ্চার দায়িত্ব সরকারের, তার বড় হওয়া পর্যন্ত, সে সমাজে প্রতিষ্ঠিত হওয়া পর্যন্ত সরকারের দায়িত্ব গ্রহণ করবে।